টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে প্রথমবার সেরা চারে উঠে ইতিহাস গড়া আফগানিস্তান স্বপ্ন দেখছিল ফাইনালের। কিন্তু সব অর্জন কর্পূরের মতো বাতাসে ভেসে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার কাছে মাত্র ৫৬ রানে অল আউট হয়ে। তবে এবার সেই হারের প্রতিশোধ নিয়েছে আফগানরা। শারজায় প্রথম ওয়ানডেতে প্রোটিয়াদের ৬ উইকেটে হারিয়েছে আফগানিস্তান। এদিন আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা মাত্র ১০৬ রানে অল আউট হওয়ার পরই মূলত নিশ্চিত হয়ে যায় ম্যাচের ভাগ্য। অনেকটা হেসে খেলেই জয়ের বন্দরে নোঙর ফেলে আফগানিস্তান। জয়ের সময় ৬ উইকেটের পাশাপাশি আফগানদের হাতে ছিল ১৪৪ বলও। এতে ক্রিকেটের যে কোনো সংস্করণে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে হারানোর স্বাদ পায় আফগানরা। আফগানিস্তানকে এদিন শুরুতেই জয়ের ভিত গড়ে দেন দুই বোলার পেসার ফজলহক ফারুকি ও স্পিনার মোহাম্মদ গজনফর। দুজন মিলেই মূলত গুঁড়িয়ে দেন প্রোটিয়াদের টপ অর্ডার। মাত্র ৩৬ রান তুলতেই দক্ষিণ আফ্রিকা হারায় ৭ উইকেট। এরপর চেষ্টা করেও আর ম্যাচে ফিরতে পারেনি প্রোটিয়ারা। লো স্কোরিং ম্যাচে ১০৭ রানের লক্ষ্য তাড়ায় প্রথম ওভারে কোনো রান না করে সাজঘরে ফিরেন রহমানুল্লাহ গুরবাজ।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এরপর দলীয় ১৫ রানে রহমত শাহ ফিরে গেলে চাপে পড়ে যায় আফগানিস্তান। তবে অধিনায়ক হাসমতুল্লাহ ও আজমতুল্লাহ ওমরজাই দলকে ধীরে ধীরে নিরাপদ অবস্থানে নিতে শুরু করেন। এরপর আফগানিস্তানকে আর বিপদে পড়তে দেননি ওমরজাই ও গুলবাদিন নাইব। দুজন মিলে অবিচ্ছিন্ন থেকে আফগানিস্তানকে জয়ের বন্দরে পৌঁছে দেন। দুর্দান্ত এ জয়ে ইতিহাস গড়ার পাশাপাশি সিরিজ জয়ের আত্মবিশ্বাসও পেয়েছে আফগানরা।